ম্যারাডোনার হাত দিয়ে করা গোলের গল্প কারোরই অজানা নয়। সবাই জানে বিশ্বকাপে একবার হাত দিয়ে গোল করেছিলেন তিনি। এজন্য তো অনেকে টিপ্পনি কেটে বলতেই চায় উনিশশো ছিয়াশি সালে আর্জেন্টিনা চুরি করে বিশ্বকাপ জয় করে। ম্যারাডোনার সেই গোলের জন্য তৎকালীন ইংল্যান্ডের গোলকিপার পিটার শিলটন তো ঘোষণায় দিয়েছিলেন, ম্যারাডোনা যদি তার কাছে প্রকাশ্যে ক্ষমা না চায় তবে তিনি তাকে ক্ষমা করবেন না। ম্যারাডোনার সেই গোল জগৎ বিখ্যাত, ইতিহাসে সেটা আবার পরিচিত হ্যান্ড অব গড হিসেবে। ম্যারাডোনার গোল নিয়ে যতটা চর্চা হয় সেই তুলনায় একেবারে আলোচনায় নেই লিওনেল মেসি। অথচ তিনি নিজেও একবার গোল করেন হাত দিয়ে। শুনে হয়তো অনেকে চমকে উঠতে পারে, কারণ মেসিরটা বড় মঞ্চে না হওয়ায় তেমন আলোচনা নেই, অথচ তার নামের পাশেও আছে একটি হাত দিয়ে গোল। এদিকে একই চেষ্টা করেছিলেন রোনালদো, বেশ কয়েকবার চেষ্টা করেন হাত দিয়ে গোল করার, শেষ পর্যন্ত গোলের বদলে পেয়েছিলেন হলুদ কার্ড। আগে চলুন জেনে নেওয়া যাক মেসির হাত দিয়ে গোলের ব্যাপারে। সময়টা দুই হাজার সাত সাল। সেই বছরটা খুব গুরুত্বপূর্ণ ছিল মেসির জন্য। একুশ শতকের সেরা গোল আঙ্কারা মেসি যেমন করেছিলেন, তেমনি করেছিলেন hand of god goal. June মাসে বার্সেলোনা মুখোমুখি হয় তাদের নগর প্রতিদ্বন্দ্বী এম্পানিয়লের বিপক্ষে। ম্যাচটি ড্র হয় দুই দুই গোলে। সেই ম্যাচে জোড়া গোল করেন মেসি। বিয়াল্লিশ মিনিটে দলকে এক এক গোলের সমতায় ফেরানোর গোলটি করেন তার হাত দিয়ে। ম্যারাডোনার মতো না হলেও কিছুটা সেরকমই ছিল। স্পষ্ট বোঝা যায় হাত দিয়ে গোল দেন মেসি, তবে চোখ এড়িয়ে যায় রেফারির। মেসির গোল তো বাতিল করেননি, উল্টো এম্পানিয়লের খেলোয়াড়রা রেফারির কাছে আবেদন করতে গেলে হলুদ কার্ড দেখা লাগে দুজন খেলোয়াড়কে। এটা মেসির ক্যারিয়ারে একমাত্র হাত দিয়ে করা গোল। তার এই গোলের জন্য অনেক রোনালদো ফ্যান তাকে ট্রল করে, কিন্তু বাস্তবতা হচ্ছে রোনালদো নিজেও চেষ্টা করেছিলেন বেশ কয়েকবার। একবার তো পর্তুগাল ও কেপ ভার্দের মধ্যকার ম্যাচে হাত দিয়ে বল জালে প্রায় জড়িয়েই দিয়েছিলেন, যদিও বল গিয়ে লাগে পোস্টে। এরপর সেখানে তাকে দেখতে হয় হলুদ কার্ড। সেই ম্যাচটি হয় গোলশূন্য ড্র। নিজের প্রথম চেষ্টায় ব্যর্থ হন তিনি। এরপর তিনি আবারও হাত দিয়ে গোল দেওয়ার চেষ্টা করেন রিয়াল মাদ্রিদের জার্সি গায়ে, সেটাও একবার না বেশ কয়েকবার। চ্যাম্পিয়ন্স লিগে একবার ম্যানচেস্টার সিটির বিপক্ষে খেলার সময় তো অনেকটা বাস্কেটবল খেলার মতো হাত দিয়ে বল নিয়ে জড়িয়ে দেন জালে, যদিও শেষ পর্যন্ত তাকে আর দেখতে হয়নি কোনো হলুদ কার্ড। এটা বেশ ভাগ্য ছিল তার। সেখানেই তিনি থেমে থাকেন। এরপর আবারও চেষ্টা করেন মাদ্রিদের হয়ে। এবার প্রতিপক্ষ ভিয়ারিয়াল, সার্জিও রামোসের শট লাগে গোল পোস্টে, সেই বল রোনালদোর মাথার উপর দিয়ে চলে যেতে নিলে সেই বল তিনি জড়িয়ে দেন হাত দিয়ে। রোনালদো ধরা খেয়েছেন, সেজন্যই তার গোলগুলো নিজের নামে যুক্ত হয়নি। অন্যদিকে ধরা না হওয়ার কারণেই মূলত বেঁচে যান মেসি ও ম্যারাডোনা।